আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে এখন একটাই আলোচনা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। মোটামুটি একটা নিশ্চয়তা বোধহয় দেওয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, যদি না বড় ধরনের কোনো সাংবিধানিক বা রাজনৈতিক অঘটন না ঘটে। ব্যক্তিগতভাবে আমার খুব একটা সন্দেহ নেই যে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন হবে না, যদিও নির্বাচনের তফসিল এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। প্রধান নির্বাচন কমিশনার ইঙ্গিত দিয়েছেন যে ডিসেম্বরে এটি ঘোষণা করা হতে পারে, যা সাধারণ নির্বাচন শুরুর দু মাস আগে হয়ে থাকে। নির্বাচনের রোডম্যাপ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর নির্বাচন কেমন হবে, কোন নতুন নিয়ম প্রয়োগ করা হবে, এই সব কিছুর জন্য নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর বা আরপিওতে পরিবর্তন আনার জন্য সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছে। এই প্রস্তাবগুলো প্রথমে যাবে আইন মন্ত্রণালয় ভেটিং এর জন্য, সেখানে যাচাই বাছাইয়ের পর সেগুলো গ্রহণ করা হবে, যে সেগুলো উপদেষ্টা পরিষদের সভায় উপস্থাপন করা হবে। পরিষদ অনুমোদন দিলে রাষ্ট্রপতির কাছে অধ্যাদেশ জারির জন্য পাঠানো হবে। সেই অধ্যাদেশ জারি হলেই সেই সংশোধিত আরপিওর অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হলো, নির্বাচন কমিশন আরপিওতে কি কি সংশোধনী আনতে চাইছে? ইসি প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশটির মতো সংশোধনী প্রস্তাব দিয়েছে। সবগুলো নিয়ে আলোচনা করা সম্ভব নয়, তবে কয়েকটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত দিক নিয়ে আলোকপাত করা যাক। এক নম্বর হলো জামানত বৃদ্ধি ও নির্বাচনী ব্যয়। নির্বাচন কমিশন প্রার্থীর জামানতের অর্থ বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করার প্রস্তাব করেছে। একই সঙ্গে নির্বাচনী ব্যয়ের ঊর্ধ্ব সীমাও বাড়ানো হয়েছে। এই যুক্তিতে যে প্রতি ভোটারের জন্য দশ টাকা হারে প্রার্থী ব্যয় করতে পারবেন। যদি কোনো আসনে তিন লক্ষ ভোটার থাকে, তবে প্রার্থী ন্যূনতম ত্রিশ লক্ষ টাকা ব্যয় করতে পারবেন। আমার আপত্তিটা ঠিক এই জায়গায়, কেন একজন প্রার্থীর জামানত বৃদ্ধি করতে হবে? রাজনীতি কি কেবল ধনীদের একচেটিয়া অধিকার? এটি স্পষ্টতই একজন সাধারণ আদর্শবাদী কিন্তু বিত্তহীন কর্মীর নির্বাচনে অংশগ্রহণ পথকে রুদ্ধ করে দেবে। গণতন্ত্র যেখানে সুযোগের সমতা থাকা উচিত, সেখানে এই ধরনের আর্থিক বাধা টাকার থলের রাজনীতিকে আরো শক্তিশালী করবে। এটি রাজনীতিকে ধনিক শ্রেণীর একটি ক্লাবে পরিণত করার ইন্ধন যোগাবে। আরেকটি হলো নির্বাচনী ব্যয়ের ঊর্ধ্ব সীমা। যদিও নির্বাচন কমিশন বলছে এটি মুদ্রাস্ফীতির কারণে বাড়ানো হয়েছে, কিন্তু বাস্তবতা হলো এই বর্ধিত সীমা কেবল ধনী প্রার্থীরাই ছুঁতে পারবে। যারা সৎ, সৎপথে রাজনীতি করেন তারা এত অর্থ ব্যয় করতে পারবেন না। এই সিদ্ধান্ত নির্বাচনে কালো টাকা এবং দুর্নীতির প্রভাবকে আরো বাড়িয়ে দেবে। এই ধরনের বয়সসীমা নির্বাচনকে একটি ব্যবসায়িক প্রতিযোগিতায় পরিণত করে, জনসেবার মাধ্যম হিসাবে নয়। দু নম্বর হলো অনুদান গ্রহণ। ইসি প্রস্তাব করেছে যে একজন প্রার্থী কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির কাছ থেকে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত অনুদান নিতে পারবে। তবে এখানে একটি ইতিবাচক দিক রয়েছে যেটি আমার পছন্দ হয়েছে। পাঁচ হাজার টাকার বেশি যে কোনো অনুদান অবশ্যই ব্যাংকের মাধ্যমে নিতে হবে। এটি একটি প্রশংসনীয় পদক্ষেপ, কারণ এর মাধ্যমে অনুদান গ্রহণের ক্ষেত্রে কিছুটা হলেও স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে। এটি নির্বাচনী অর্থায়নের জবাবদিহিতা বৃদ্ধি করবে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত জরুরি। তিন নম্বর হলো অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ বাতিল। আগের বিধানে অনলাইন মনোনয়নপত্র জমা দেওয়ার যে সুযোগ ছিল সেটি বাতিল করে কমিশন নতুন প্রস্তাব করেছে যে প্রার্থীকে সশরীরে বা ফিজিক্যালি হাজির হয়ে মনোনয়নপত্র জমা দিতে হবে। আমার মতে এটি একটি চরম অদূরদর্শী সিদ্ধান্ত। ফিজিক্যালি হাজিরা হওয়ার বাধ্যবাধকতা সংঘাতের জন্ম দেবে। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে যে ধরনের অসহিষ্ণুতা বিরাজ করছে, তাতে এই সুযোগ কাজে লাগিয়ে বিরোধী বা দুর্বল প্রার্থীর মনোনয়নপত্র জমা দিতে বাধা দেওয়া হবে, হামলা করা হবে অথবা রাস্তায় আক্রমণ করা হবে। ইসি কেন এমন একটি বিধান আনছে যা নির্বাচনের সংঘাত ও বল প্রয়োগের সুযোগ সৃষ্টি করে, যখন তাদের উচিত ছিল প্রযুক্তির ব্যবহার করে প্রক্রিয়াকে আরো সহজ ও নিরাপদ করা। চার নম্বর হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও ফেরারি আসামি। ইসি প্রস্তাব করেছে যাদের বিরুদ্ধে আইসিটিতে অভিযোগ আছে তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। আরেকটি হলো আদালত কর্তৃক ফেরারি ঘোষিত আসামিরা নির্বাচনে অযোগ্য হবেন। আমার তীব্র আপত্তি আইসিটি অভিযুক্তদের নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়ার ক্ষেত্রে। আইসিটিতে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকা মানেই সে অপরাধী নয়। অভিযোগ প্রমাণ সাপেক্ষ। যদি কেবল অভিযোগ থাকার ভিত্তিতে কাউকে নির্বাচন থেকে দূরে রাখা হয়, তবে তা আইনের শাসনের মৌলিক নীতির পরিপন্থী। এতে বিচারের প্রয়োজন ফুরিয়ে যায়। এটি একটি চরম স্বেচ্ছাচারী সিদ্ধান্ত হতে পারে, যা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ারে পরিণত হতে পারে। আরেকটি হলো ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করার প্রস্তাবটি মোটামুটি গ্রহণযোগ্য। যে ব্যক্তি আদালতের তলবে হাজির হন না, যিনি আইনকে অবজ্ঞা করেন, তার জনগণের প্রতিনিধি হওয়ার নৈতিক অধিকার থাকা উচিত নয়। এটি আইনের প্রতি শ্রদ্ধাশীল নাগরিক তৈরির জন্য একটি ভালো পদক্ষেপ।
পাঁচ নম্বর হলো সবচেয়ে আলোচিত বিষয়, না ভোট। এই আরপিও সংশোধনী প্রস্তাবগুলোর মধ্যে সবচেয়ে বেশি আপত্তিজনক এবং হাস্যকর হলো না ভোট। না ভোট কি? না ভোট হলো এমন একটি অপশন যা ভোটারকে এই সুযোগ দেয় যে তিনি ব্যালটে থাকা কোনো প্রার্থীকে যদি পছন্দ না করেন তবে তিনি না ভোট দিতে পারবেন। পৃথিবীর অনেক উন্নত উন্নয়নশীল দেশে যেমন ভারত, আর্জেন্টিনা, স্পেন, গ্রিস সহ আরো বহু দেশ এই না ভোটের অপশনটি চালু রেখেছে। বাংলাদেশে দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনে এটি ছিল। ইসি না ভোট চালু করার প্রস্তাব দিয়েছে, কিন্তু একটি অত্যন্ত অদ্ভুত পদ্ধতিতে। তারা বলেছে যদি যদি কোনো আসনে একজন মাত্র প্রার্থী থাকেন, অর্থাৎ তিনি বিনা তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন, কেবল সেক্ষেত্রে না ভোটের অপশনটি রাখা হয়। আর যদি সেই না ভোট বিজয়ীর চেয়ে বেশি সংখ্যক পড়ে তবে সেই আসনে নির্বাচন বাতিল হয়ে যাবে। আমি বুঝতে পারছি ইসি সম্ভবত দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে মাথায় রেখে এই প্রস্তাব এনেছে। সেবার একশো তেপ্পান্নটির বেশি আসনে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। ইসি হয়তো চেয়েছে যে ভবিষ্যতে যেন কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে না পারে, কিন্তু ইসি এই সত্যটি ভুলে গেছে যে রাজনৈতিক দলগুলো এর একটি সহজ সমাধান বের করে ফেলেছে, আর তা হলো ডামি বা নাম কওয়াস্তে প্রার্থীর ব্যবহার। যদি কোনো আসনে একজন শক্তিশালী প্রার্থী দেখেন যে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন এবং না ভোটের ফাঁদে পড়ে তার বিজয় বাতিল হতে পারে, তখন তিনি তাৎক্ষণিকভাবে তার দলের দুর্বল কর্মী বা এমনকি বাড়ির কোনো চাকর চাকরানীকে মনোনয়নপত্র দিতে পারেন। একটির বদলে দুজন বা তিনজন প্রার্থী হয়ে গেলেই না ভোটের এই অদ্ভুত নিয়মটি আর কাজ করবে না, কারণ ইসি কেবল একজন মাত্র প্রার্থী থাকলে না ভোটের অপশন রাখার কথা বলছে। না ভোট পৃথিবীর সর্বত্র চালু আছে, এই জন্য যে ভোটার যেন তার নেতিবাচক পছন্দ প্রকাশ করতে পারে, অর্থাৎ আমি এই দশ জনের কাউকে যোগ্য মনে করি না, এটি হলো ভোটারের সার্বভৌমত্ব প্রকাশ করার একটি মাধ্যম। কিন্তু ইসি তাদের প্রস্তাবের মাধ্যমে না ভোটকে একটি বিকলাঙ্গ বা হাস্যকর নিয়মে পরিণত করেছে, যা বাস্তবে কোনো কার্যকর ফল দেবে না। এটা প্রমাণ করে যে নির্বাচন কমিশন কতটা অদূরদর্শী অথবা কতটা রাজনৈতিক প্রভাবিত।
এই নির্বাচন কমিশনের সদস্যদের নির্বাচন পরিচালনা বা সাংবিধানিক পদে থাকার কার্যত কোনো অভিজ্ঞতা ছিল না। তারা বেশিরভাগই ছিলেন সচিব বা অবসরপ্রাপ্ত আমলা। যখন এমন অভিজ্ঞতাহীন ব্যক্তিরা নির্বাচন সংস্কারের মতো গুরুত্বপূর্ণ কাজে হাত দেন নেন, তখন এমন উদ্ভট ও অযৌক্তিক প্রস্তাবনাই আসে। আমার বিশ্বাস, শেষ পর্যন্ত এই না ভোট বা না ভোটের প্রস্তাবটি এবার আরপিওতে যুক্ত হবে না। কেন হবে না? আমার ধারণা এর পেছনে একটি রাজনৈতিক কৌশল কাজ করবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যদি প্রধান বিরোধী দলগুলো নির্বাচনে অংশ না নেয়, তবে নির্বাচনে কেবল সরকারি দল এবং তাদের মিত্ররাই থাকবে। যদি সেই প্রেক্ষাপটে সব আসনে না ভোট অপশন রাখা হয়, যারা নৌকা প্রতীককে খুঁজবেন তারা নৌকা প্রতীক না পেলে ক্ষোভ থেকে না ভোট অপশনটি ব্যবহার করবেন। যদি এই না ভোটের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে যায়, তবে সরকারি দলের প্রার্থীরা তাদের নিজ নির্বাচনী এলাকায় বিরাট লজ্জার সম্মুখীন হতে পারেন। জনগণ দেখবে যে তাদের প্রার্থীর চেয়ে না ভোটের সংখ্যা বেশি। এই ধরনের পরিস্থিতি এড়ানোর জন্য হয়তো এই না ভোটের সার্বজনীন ব্যবহার এবার বাতিল রাখা হবে। প্রিয় দর্শক, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আইন প্রণয়ন হওয়া উচিত সর্বজনীন কল্যাণের জন্য, কেবল একটি নির্দিষ্ট সময়ের বা একটি নির্দিষ্ট দলের সুবিধা অসুবিধা বিবেচনা করে নয়। আমি সরকার এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের প্রতি অনুরোধ জানাচ্ছি, কোনো একটি নির্দিষ্ট দলকে দূরে রাখার জন্য অথবা কোনো একটি দলকে সুবিধা দেওয়ার জন্য আইন তৈরি করা উচিত নয়। আইনকে তার নিজস্ব গতিতে চলতে দিন। আইন বাস্তবায়নের পর যে ফল আসে সেটি দেখে দেশের রাজনৈতিক পরিস্থিতির প্রকৃত চিত্রটা বোঝা যাবে। না ভোট চালু করুন, তবে তা যেন সকল আসনের জন্য এবং সঠিক অর্থে চালু হয়। আমরা এরকম বিকলাঙ্গ না ভোট চাই না, যা কেবল বিনা প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে প্রযোজ্য। আমরা প্রকৃত অর্থে না ভোট চাই, যেখানে ব্যালট পেপারের শেষ অপশনটি থাকবে none of the above. Voter হিসাবে আমাদের প্রত্যাশা হলো আমরা যেন নিজেদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সঠিক প্রতিনিধি নির্বাচন করার পাশাপাশি অযোগ্যদের প্রত্যাখ্যান করারও সুযোগ পাই। প্রিয় দর্শক, আমি জানি আমার এই প্রত্যাশা পূরণ হবে কিনা, কিন্তু প্রত্যাশা তো করে রাখাই যায়। দেখা যাক নির্বাচনের পথে এই আরপিও সংশোধনী কি ধরনের পরিণতি নিয়ে আসে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।